অনেকেই কমেন্ট করে বলছে, দিদি তুমি কি প্রেগনেন্ট? আজকের ভিডিওটা দেখো, সব কিছু বুঝতে পেরে যাবে আমি প্রেগনেন্ট না প্রেগনেন্ট না। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। যেদিন দেরি হয় না সেদিন দেখবে সব দিক থেকে দেরি হয়। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, সেজন্য রান্নাবান্নাগুলো করতেও দেরি হচ্ছিল। তারপরে দেখছি রান্না করতে করতে গ্যাসটা শেষ। আবার বাজারে গেলাম গ্যাস ভরতে, গ্যাস ভরে আনলাম, এখন গ্যাসটা লাগাচ্ছি। তারপর ওই আলুটা ভাজতে ভাজতে গিয়েছিলাম, ওই আলুটা এখন ভাজতে বসাবো আবার। কিছুদিন আগে বাজার থেকে চাল এনেছিলাম, চালটা রেখে দিয়েছিলাম। আর আজকে চালটা রান্না করতে গিয়ে দেখলাম মানে ভাত ফুটতে না ফুটতে একেবারে গলে গেল। জানো তো, আমি এখানে যেদিন থেকে এসেছি সেদিন থেকে ওই লোকটার কাছে চাল খাই, তো আমি ভালোই খেয়েছি, আজ পর্যন্ত খারাপ বেরায়নি। তবে এই চালটা না একেবারে খারাপ বেরালো। দেখা যাক, আমি আরও একবার রান্না করব। ওই ভাতটা আমি রেখে দিয়েছি, একেবারে গলে গিয়েছে তো সেই জন্য আমি জল দিয়ে রেখেছি। ভাবলাম যদি পান্তা করে খাওয়া যায় পরে। আমার চাটনি হয়েছিল আর পেঁয়াজ আর করলা ভেজে রেখে গিয়েছিলাম, আর কিছু হয়নি রান্না। এখন আমি পটল চিংড়ি আলু দিয়ে একটা তরকারি করব। আর চালের যা দাম বেড়েছে এখন, বাপরে বাপ! যেই চালটা আমরা 45 টাকা কিলো খেতাম সেই চাল এখন 52 হয়ে গেছে, মিনিকেট চাল। মানে চালের দাম হুড়হুড় করে বেড়ে যাচ্ছে, কিন্তু মানুষের ইনকাম পাতি বাড়ছে না, এদিকে সব জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। দেখো এখন দুজন মিলে খেতে বসে গেছি, চাটনি, পটল চিংড়ি আর ভাত আর আলু করলা ভাজা, স্যালাডও আছে, শসা পেঁয়াজ। তো আজকের খাবারটা মন ভরে খেয়েছি, কারণ আজকে পটল চিংড়িটা এত ভালো হয়েছে, কি বলবো, দারুণ হয়েছিল, দারুণ। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়লো, আর আমি চলে আসলাম বাসন মাজতে, কারণ এখন যদি আমি বাসনগুলো না ধুই তাহলে কালকে সকালে আমাকে একবারে বাসনগুলো ধুতে হবে, কারণ এখন জল চলে গেলে আর তো জল আসবে না, আর জল পাবো না। সেই জন্য বাসনগুলো এখন ধুয়ে রান্নার জায়গাটা মুছে বালতিতে জল ভরে আমি রেখে দিই বিকালের দিকে। আর তোমরা অনেকেই দেখছি কমেন্ট করে বলছো যে দিদি তুমি কি প্রেগনেন্ট? হ্যাঁ, আমি একটা তেঁতুল খাওয়ার ভিডিও ছেড়েছিলাম, তবে আমি প্রেগনেন্ট না গো। তোমাদেরকে তো আমি অন্য একটা ভিডিওতে বলেছিলামই, আমার এখন ওজনটা অনেক বেড়ে গেছে, তার মধ্যে পেটে রয়েছে সিস্ট, তো সব কিছু আগে কমাতে হবে। ডাক্তার বলে দিয়েছে আমাকে ওজন 10 কিলোর মতো কমাতে হবে, তারপর সিস্টটা কমবে, তারপর কোনো ভাবনা চিন্তা করব আমরা। আর তোমরা তো জানোই আমরা একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে রয়েছি, তো আমরা এই সময় কোনো ভাবনা চিন্তা করতে চাইছি না। হ্যাঁ, ভগবান যদি চায় তাহলে ঠিকই হবে, তবে আমাদের এখন কোনো প্ল্যানিং নেই এই প্রেগনেন্সি নিয়ে। তো দেখো আমি ফুচকা এনেছিলাম কিনে বাজার থেকে, আর বাড়িতে আলু সিদ্ধ আর তেঁতুল জলটা করে নিয়েছিলাম। তেঁতুল জলটা এত টক হয়েছিল, বাপরে বাপ, দাঁত টাত একবারে মানে কিরকির করে না টক খেলে, সেরকম হয়ে গিয়েছিল। কিন্তু আলু সিদ্ধটা দারুণ হয়েছিল, আর ফুচকার টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল।
তো এখন দুজন মিলে খেতে বসে গেছি। তোমাদের দাদাভাইও জল দিয়ে খেতে পারেনি, আর আমিও জল দিয়ে খুব একটা খেতে পারিনি, এক দুটা খেয়েছি, কারণ জলটা খুব টক হয়েছিল। ফুচকা খেয়ে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিনে সকালে ব্লগ। তো সকালে আগে ঘুম থেকে উঠে বিছানার চাদর, তারপর গামছাগুলো খুব নোংরা হয়েছিল, সেই জন্য গরম জল করে এখন ওগুলো ভিজাতে বসে গেছি। ওগুলো এখন ভিজানোর জন্য রেখে দিব। আজকে অনেক কাজ আছে জানো তো, ওই যে রান্নার জায়গার ওখানে কৌটা কাটিগুলো আছে যে, ওগুলো সব ধুবো। তোমরা বলো না রান্নার জায়গায় এইসব কৌটা কাটি রেখেছো, নোংরা হয় না? হ্যাঁ গো, রান্না করার যে তেলের চিটকাটা ওটা পড়েই যায়, কিন্তু আমি 2 দিন পর পর সব কৌটাগুলো সার্ফ আর কসবাইট দিয়ে ভালো করে ডলে নিই। জিনিসপত্র মানে তেল মশলা সব ওর ভেতরেই থাকে, শুধু আমি উপরটা ভালো করে কচলে নিই 2 দিন পর পর, আর এই ন্যাকড়াটা দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিই, মুছে এখানে রেখে দিই। দেখো একটা জিনিস এমনি এমনি সুন্দর হয় না, সেই সুন্দরের পিছনে যে কতটা খাটতে হয় সেটা একমাত্র যে সুন্দরভাবে জিনিসটা রাখে সেই জানে। আসলে আমার নানান ধরনের কৌটা না এখানে সাজিয়ে রাখতে ভালো লাগে। দেখবে এখানকার বেশিরভাগই জিনিস আমার কাচের জিনিস আছে, সেই জন্য আমি আস্তে আস্তেই করছি আর কি, কারণ যদি একবার আমার হাত থেকে পড়ে যায় তাহলে তো শেষ আমার সৌন্দর্য রাখা। তো এই দেখো এই সর্ষের তেলের বোতলটাও না কাচের, তো এটা আমি বিশাল থেকে কিনে এনেছি, খুব ভালো জানো তো। মানে তোমাদের যদি যত্ন নিতে পারো তাহলে এগুলো কিনতে পারো, খুব সুন্দর লাগবে তোমাদের রান্নার জায়গাটা। বিয়ের আগে বাজারে গেলে নিজের কসমেটিক্সের জিনিস, তারপর জামা কাপড় এইসবই নিতাম, কিন্তু বিয়ের পর যদি বাজারে যাই তাহলে সবার প্রথমে গিয়ে আগে চোখে পড়ে রান্নাঘরের জিনিসপত্র বা ঘর গুছানোর জিনিস। তবে আমি এখানে বেশি কিছু কিনি না, মানে যেগুলো খুব দরকার সেগুলোই কিনি, কারণ এটা তো আমার ভাড়া বাড়ি, এটা তো আমার নিজের বাড়ি না যে নিজের মতো করে একবারে গুছিয়ে রাখবো থেকে যাবে। আজ এই বাড়িতে ভাড়া থাকবো তো পরশু অন্য বাড়িতে ভাড়া আমাকে যেতে হবে, তখন আবার সব জিনিস এলোমেলো করে আবার সেই বাড়িতে গিয়ে গুছাতে হবে। তাই আমি খুব দরকার না হলে কিনি না, কিন্তু এই কাচের বয়ামগুলো আমার খুব ভালো লাগে। আর এই জানলাটাতে না মানে তেল ছিটকা পড়ে গেছে, তো সেটাই আমি এখন কসবাইট দিয়ে প্রথমে ডলে নিলাম, আর এখন ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর উপরে মানে যেখানে লাইটটা জ্বলছে একেবারে উপরে, ওই জায়গাটাও পরিষ্কার করব, তবে আর কিছুদিন পর ওই জায়গাটা পরিষ্কার করব, কারণ 3-4 দিন আগে ওই জায়গাটা পরিষ্কার করেছি। জানো তো ঘর দুয়ার আমি আগাগোড়ায় পরিষ্কার করে রাখতাম শ্বশুরবাড়িতে থাকতেও, আর এখানে এসেও। এখানে এসে তো আরও বেশি পরিষ্কার করে রাখি আমার রান্নাঘর, আমার ঘর। আর ঘর দুয়ার পরিষ্কার করার পর যদি কেউ বাড়িতে আসে, এসে বলে যে বাহ তোমার হাতের কাজ তো খুব ভালো, খুব পরিষ্কার করে রেখেছো ঘর দুয়ার, তখন যে কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তবে জানো তো এই ভাড়া বাড়িতে আসার পর এইখানেও আমি পরিষ্কার করে রাখি ঘর দুয়ার, কিন্তু এইখানে কেউ বলার নাই, কারণ আমার বাড়িতে কেউ আসেই না। আসলে তো এখানে আমাদের আত্মীয় স্বজন বা চীনা পরিচিত কেউ নেই, তাই কেউ আসেও না। আমার এখানে কেউ নেই তো কি হয়েছে, আমার 65,000 ফ্যামিলি আমাকে দেখছে আর আমার ঘর দুয়ার সব কিছু দেখছে। তোমরাই আমাকে কমেন্ট করে বলো তো আমার ঘর দুয়ার সাজানোটা কেমন হয়েছে। আর বাথরুমের এই দরজাটা না খুব নোংরা হয়েছিল, ভেতরের দিকটা একদিনটা পরিষ্কার করেছিলাম, আর আজকে সামনের দিকটা পরিষ্কার করছি কসবাইট আর সার্ফ দিয়ে। আর বাথরুমে যে নীল ড্রামটা আছে ওটা তো আমি 5 দিন বা 7 দিন পর পরই পরিষ্কার করি, কারণ ওই জলটা আমরা প্রতিদিনই ব্যবহার করি। তো জল ভরতে ভরতে না তলে একটা শ্যাওলা পড়ে যায়, সেই জন্য আমি কিছুদিন পর পরই পরিষ্কার করে নিই। আর এখন বাথরুমের এই দরজাটা পরিষ্কার করে যেই কাপড়গুলো ভিজিয়েছিলাম, মানে চাদর গামছা, ওগুলো সব কেচে স্নান ধান করে নিব। তারপর তোমাদের দাদাভাই আসবে, তারপর দুজন মিলে খেয়ে নেবো। আর আজকে কী রান্না করেছি? আজকে রান্না করেছি আলু সয়াবিন দিয়ে, মানে পেঁয়াজ রসুন এসব দিয়ে কষা কষা করে একটা তরকারি, কালকে চাটনি ছিল, ভাত। চলো টাটা, আমি এখন স্নান ধান করে নিই।